বিদেশ আয়া সুন্দর জীবনটারে নষ্ট করে ফেলাইলাম ভাই। বড় আশা নিয়ে, বড় স্বপ্ন নিয়ে আইছিলাম এই প্রবাসের মাটিতে। পরিবারের মানুষকে অনেক কিছু দেওয়ার ছিল, কিন্তু কোনো কিছুই দিতে পারে না ভাই। যেভাবে আসছিলাম, যে স্বপ্ন নিয়ে আসছিলাম, তার কোনোটাই হইল না ভাই। প্রথম ধাপে মায়ের খাইলাম, যেভাবে বলছিল প্রবাসে 1 লক্ষ টাকা স্যালারি হইব, বছরে বছরে দেশে যাইতে পারো, তার ছিটা বুটাও বাস্তবে ভাই পাইলাম না। তাছাড়াও এই প্রবাসের মাটিতে যুদ্ধ করে রয়েছি, ছাল চারি নাই, তারপর ওই প্রবাসের মাটিতে যুদ্ধ করে ভাই টিকে আছি। কত কষ্ট নিয়ে এই প্রবাসে আছি শুধু একমাত্র আমি জানি ভাই। অনেকেই হয়তো মনে করেন যে ভিডিও করে দিকা খুব ভালো পজিশন আছি প্রবাসী। না ভাই, আপনারা 10 জন প্রবাসী ভাইদের মতো আমার জীবনটাও ঠিক এমনই ভাই। এই যে রান্না বান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি, ডিউটিতে আসছি। এখন হচ্ছে ভিডিওটা শ্যুট করতেছি রাতের হচ্ছে 1টা বাজে, মানে ডিউটিটা শেষ করে মাত্র রুমে আসছি। এই যে এখন রান্না নাই, তমিজ নিয়ে আসছি, আর হচ্ছে যে ডাইল, আদাস বলে আর কি আরবিতে, এগুলো হচ্ছে খাবো, খায়া তারপর হচ্ছে রান্না করবো। এই যে দেখেন রান্নার জন্য হচ্ছে লাউ নিয়ে আসছি, সবগুলা রেডি করে রাখছি আর কি। এদিকে হচ্ছে মুরগ দিয়ে দিচ্ছি, লাউ দিয়া মুরগ দিয়ে রান্না করবো ভাই। তো আসলে কষ্ট এমন একটা জিনিস, প্রকাশ করলেও জ্বালা, আর না করলে বুকের ভিতরে ছাইপা রাখাটাও যে কতটা কষ্টের, এটা আসলে কাউকে বুঝাইতে পারব না। অনেক কষ্ট করি ভাই, 12 ঘন্টা ডিউটি করি, সময় পেলে একটু শর্ট টাইম এক দুইটা ভিডিও আপলোড করার চেষ্টা করি, মনের কথাগুলা, প্রবাসী কথাগুলা তুলে ধরি মাঝে মধ্যে। কিন্তু অনেক কষ্ট নিয়ে এই প্রবাসে আছি ভাই, মানসিকভাবে বলেন সব দিক দিয়ে ভাই। এক তো হচ্ছে কাগজপত্র ঠিক নাই, আবার কাগজপত্র ভাই করতে 8 থেকে 9 হাজার রিয়াল লাগে, এটা সবাই জানে। তো আমার মূলত হচ্ছে না করার কারণ হচ্ছে আমি একেবারে চলে যাওয়ার ইচ্ছা আর কি, আমি আর আসবো না, দেশে কিছু করার ইচ্ছা আর কি। তো যাই হোক, যারা নতুন করে আসবেন খুবই সাবধানে আসবেন। একটা পরিশেষে কথা বলতে পারি যে সৌদি আরব এখন নতুন করে আইসা ভালো একটা কিছু মানে করা খুবই টাফ বিষয়। সত্যি কথা বলতে এখন হচ্ছে প্রতারণার শিকার শুধুমাত্র দালালদের কাছে না, এখানে সৌদি আরবের কফিলের সমস্যা হয়, কোম্পানির সমস্যা হয়, বেতন দেয় না ঠিক মতো অথবা কাফেলা করে না, এমন ভুক্তভোগীর শিকার বিভিন্ন বিষয় নিয়ে অ্যাভেলেবেল প্রবাসী আছে। শুধুমাত্র যে দালাল থেকে আইসা প্রতারণার শিকার হলেন এটা তো আছেই, তাছাড়াও এখানে বর্তমানে অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। দোয়া করবেন ভাই আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।